একটি তথ্য যেটা আগে খুব তোলপাড় করতে, এখন আর তোলপাড় করে না। আজকে ব্যাংক অফ ইংল্যান্ডের রেটটাকে হোল্ড করেছে, এটা কেটে দিবে, কমানো হবে, এই প্রেডিকশন সবাই করছে। অর্থনীতির চাকা ঘুরতে শুরু করেছে, ইনফ্লেশন কমে গিয়েছে, নতুন সরকার হাল ধরেছে, জনগণের কনফিডেন্স বেড়ে গিয়েছে, বিশ্ববাজারে ব্রিটেনের অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা কিছুটা হলেও সুদৃঢ় হয়েছে, যুদ্ধ যুদ্ধ ভাব থেকে দরিদ্র ব্রিটেন একটু বের হয়ে আসছে, অনেকগুলো জিনিস, এবং ইউক্রেনের যুদ্ধটা স্থিমিত হয়ে আসছে, তেলের বাজার স্থিমিত স্টেবল আছে, এইসব যোগ দিয়ে 5-এর নিচে চলে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আপনার প্রেডিকশন মোস্তাফিজ ভাই?
জি নাশিদ ভাই, আপনার ইকোনমিক সিচুয়েশন এখন অনেক বেটার গত এক বছরের তুলনায়। তো ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করতে পারি যে সামনের দিনগুলোতে কিন্তু আমরা পজিটিভ ইনফরমেশন পাবো রাদার দেন নেগেটিভ। আর আপনার ইন্টারেস্ট রেটটা একটা পিক লেভেলে চলে গিয়েছিল 5.25, এবং যেটা আপনার মোটামুটি অনেক দিন কিন্তু আপনার এটা স্টে করছে 5.25-এ। তারপর তারা স্লোলি নামানো শুরু করছে এবং 5.25 থেকে তারা 5%-এ আনছে গতবার, আবার এইবারের সিটিংও তারা আবার 5%-এ রাখছে। One of the main reason আমি বলবো নাশিদ ভাই এবার কমায় না, কারণ ইনফ্লেশন কিন্তু আমরা দেখছি যে 11% থেকে কমে আস্তে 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 2%-এ চলে আসছিল। 2% থেকে আবার রিসেন্টলি 2.2%-এ গেছে, অর্থাৎ একটু বেড়ে গেছে ইনফ্লেশন। সো যদি ইনফ্লেশনটা না বাড়তো, 2%-এর মধ্যে যদি থাকতো, আমার কাছে মনে হয় তখন আজকে হয়তো বা আমরা আরেকটা রেট কাট দেখতে পেতাম। যেহেতু আপনার ইনফ্লেশনটা still slightly over than the target, এই জন্য ব্যাংক অফ ইংল্যান্ড একটা কশিয়াস মুভমেন্ট তারা নিতেছে যে না, we gonna wait another couple of months or some time before we decide to lower. So next movement definitely lower অথবা সেম থাকবে। আশা করতেছি এটা বাড়বে না, যেহেতু এই ধরনের কোনো সিচুয়েশন এখন আর নাই। যুদ্ধ বলেন, তেলের বাজার বলেন, ইন্টারনাল ইকোনমি কোনো দিক থেকেই আমরা এই ধরনের কিছু এক্সপেক্ট করতেছি না। যদি কন্টিনিউ থাকে অ্যাজ ইউজুয়াল, সেক্ষেত্রে either gonna stay same for another months or হয়তো এটা কাট হবে। আর গতকালকে আপনার ইউএসএ তে কিন্তু ফেডারেল রিজার্ভ ব্যাংক কিন্তু আপনার কমাইছে ইন্টারেস্ট আমেরিকাতে, তারা 0.5% হিউজ করে কমাইছে। সো এবং এটা প্যান্ডামিকের পর থেকে এটাই ফার্স্ট তারা কমাইছে। সো নিউজগুলো পজিটিভ, আমরা আশা করতেছি ইনশাল্লাহ এটি আরো কমে আসবে। আর গত এক মাসের মধ্যে কিন্তু অনেক ব্যাংক আপনার রেট কমাইছে, যদিও তারা খুব স্লোলি কমাচ্ছে, but they are reducing the rates. আমার দেখার মতো গত এক মাসের মধ্যে কোনো ব্যাংক রেট বাড়ায় নাই, যতটুকু আমি দেখতেছি। এভরিডে আমাদের কাছে আপডেট আছে কোনো কোনো ব্যাংক থেকে। হোপফুলি এটা কমবে। মেবি এখন নির্ভর করতেছে কত দ্রুত কমবে, কুইকলি কমবে না দ্রুত কমবে।
এইটা অবশ্যই নির্ভর করতেছে ব্যাংক অফ ইংল্যান্ড যারা নীতি নির্ধারক আছেন এবং আশেপাশের পরিস্থিতি কি চলতেছে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও কিন্তু আপনার এরকম পজিটিভ আমরা দেখতেছি যে রেট কাটের দিকেই কিন্তু তারা যাচ্ছে। আর আমাদের চ্যান্সেলর কিন্তু অলরেডি ক্ষমতা গ্রহণের পরপরই কিন্তু সে বলছে যে ব্যাংক অফ ইংল্যান্ডে কিন্তু রেট কমানো উচিত। That means যদিও সে ডাইরেক্টলি ইন্টারভিন করতেছে না, কিন্তু ইনডাইরেক্টলি সে কিন্তু মেসেজটা বারবার দিচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ডকে, we want to reduce the rate. So যে ইনশাআল্লাহ এটা সামনের দিনগুলোতে আরো কমবে আশা করতেছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.